এক বুজুর্গ ব্যক্তি তার কয়েকজন শিষ্য নিয়ে পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই তারা খেয়াল করলেন যে পথের পাশেই একটা বাড়ি থেকে ভীষণ রকমের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। মনে হচ্ছে তারা ভালো রকমের একটা ঝগড়া করছে। কিন্তু তারা একই বাড়ি থেকে আর এত কাছাকাছি থেকে কেন এত জোরে কথা বলছে? বুজুর্গ ব্যক্তি তার শিষ্যদের জিজ্ঞেস করলেন, আচ্ছা এরা এত চিৎকার করে কেন কথা বলছে? তখন শিষ্যরা উত্তরে বলল যে ওদের হয়তো অনেক রাগ হয়েছে, রাগ কমানোর জন্য হয়তো ওরা চিৎকার করে কথা বলছে। কেউ বলছে কারো হয়তো অনেক ক্ষতি করে ফেলেছে, ক্ষতি পোষাতে হয়তো সে চিৎকার করে কথা বলছে। ভিন্ন ভিন্ন শিষ্য ভিন্ন ভিন্ন উত্তর দিয়েছে। কোনো উত্তরেই বুজুর্গ ব্যক্তির মনে ধরল না। তখন বুজুর্গ ব্যক্তি উত্তরে বললেন, কেউ যখন কারোর সাথে চিৎকার করে কথা বলে তার মানে হচ্ছে সে তার মনের থেকে অনেক দূরে চলে গেছে। আমরা দূরের মানুষের সাথে চিৎকার করে কথা বলি যাতে সে শুনতে পায়। ঠিক তেমনি কেউ যদি কারো মনের থেকে দূরে সরে যায় তখন তার সাথে মানুষ চিৎকার করে কথা বলে। সে যতই কাছাকাছি থাকুক কিন্তু সে তার মন থেকে অনেক দূরে সরে গেছে। কেউ যখন কারো প্রেমে পড়ে সে তার সাথে আস্তে আস্তে কথা বলে, ধীরে ধীরে কথা বলে। প্রেম যখন আরো গভীর হয় তখন সে ফিস ফিস করে কথা বলে। প্রেম যখন তার চাইতেও গভীর হয় তখন মানুষ ইশারা ইঙ্গিতে কথা বলে। আর এর চাইতেও যদি গভীর হয় তখন আর বলতেই হয় না, অপোজিটে থাকা মানুষটি বুঝে ফেলে যে সে কি চাইছে। মোরাল অফ the story হচ্ছে যে আমরা চাইলেই এই দূরত্বটা কমিয়ে আনতে পারি। রাগের মাথায় আমরা অনেক চিৎকার করে কথা বলি, অনেক শব্দ করে কথা বলি। এটা যত বেশি বাড়বে তত বেশি দূরত্বও বাড়বে। আমাদের যখন রাগ হয় তখন আমাদের উচিত আমাদের সম্মুখে থাকা মানুষের সাথে আস্তে আস্তে কথা বলা, ভালোবেসে কথা বলা। এতে করে মনের দূরত্বটা কমে আসবে, সম্পর্কের টানটা বেড়ে যাবে, প্রেমের গভীরতাটাও বৃদ্ধি পাবে। ধন্যবাদ।